চাচি আমি ভুল করছি চাচি, আমাকে মাফ করে দেন চাচি, আমি বুলবুলকে নিতে আসছি চাচি, আমাকে মাফ করে দেন।
এখন এসব কথা বলে লাভ হবে? একটু আগে বুলবুলির বিয়ে হয়ে গেছে।
এই বিয়ে আমি মানি না, আমি মানবো না এই বিয়ে। অন্য ছেলের সাথে বুলবুলের বিয়ে হয় কিভাবে?
সে কথা আমাকে জিজ্ঞেস করছিস কেন? তোর মাকে গিয়ে জিজ্ঞেস কর। এত কিছুর পরও আমি বিয়েতে রাজি হয়েছিলাম। আমার সম্মান তোর মা মাটিতে মিশিয়ে দিয়েছে। কি ভেবেছিল? ভেবেছিল আমার মেয়েকে নিয়ে আমি পানিতে পড়ে গেছি, বিয়ে দিতে পারবো না কোনোদিন? হ্যাঁ, এক সপ্তাহ লাগেনি রে বিয়ে দিতে। তোর থেকে যোগ্য ছেলের সাথে বিয়ে দিয়েছি আমি। কি যোগ্যতা তোর? কি করিস তুই? বাপের হোটেলে তো এখনো খাস, লজ্জা করে না তোর?
কিরে, লাইব্রেরি মালিকের সাথে কথা হয়েছে?
টাকা দিয়ে ফাইনাল করে আসছি,
যখন তুই কথা বলছিলি তখন কি তুই একলা ছিলি নাকি তোর সাথে আরো কেউ ছিল?
আর কারো থাকতে হবে কেন?
আরে কিচ্ছু বুঝিস না, এই বুদ্ধি নিয়ে যে কেমনে ব্যবসা করবি আল্লাহ খোদা জানে। এতগুলা টাকা তুই লোকটাকে দিলি, একজন না একজন তোর সাথে থাকা দরকার ছিল না? এখন 2 দিন পরে ওই লোক যদি তোকে বলে যে এইটা তো কথা ছিল না, এটা তো করতে দেওয়া যাবে না, তখন তুই কি করবি?
ধুর আপা, লোকটা এতটাও খারাপ না, উনি বিদেশ চলে যাবে বলে দোকানটা ছেড়ে দিচ্ছে, আমি চালাবো এখন। এই আর উনি কি বিদেশ থেকে আমার সাথে ঝামেলা করবে?
তারপরেও সাথে টুলু কিংবা পিন্টু কাউকে না কাউকে তো রাখা দরকার ছিল।
ওদের দুজনকে সাথে রাখতে চাইছিলাম, কিন্তু আজকে ওরা দুজনই ব্যস্ত ছিল। ওই পিটুর ভাবি আসছিল আজকে, আবার বুলবুল আপার বিয়েও হয়ে গেল আজকে।
কি বলিস, এত কিছু ঘটলো আর আমি তো এসবের কিছুই জানি না।
আপা প্লিজ, এগুলো নিয়ে এখন আর এর সাথে ওর সাথে কথা বলিস না। পিন্টুর ভাবি আসছিল ওনার কিছু জামা কাপড় নিয়ে যেতে, আর বুলবুলি আপার বিয়ে কাজে অফিসে হয়েছে, কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয় নাই যে সবাইকে বলতে হবে
পিন্টুর ভাবি কি একেবারে চলে গেছে?
মনে হয়।
খুব ভালো হয়েছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।